নমস্কার বন্ধুরা, আমি Mau। তো আমি আজকে একটা খুব সিম্পল অথচ খুব ভালো রেসিপি বানিয়ে নেব। তো এটা গরমকাল, সবসময় আদা রসুন পেঁয়াজ খেতে ইচ্ছে করে না। তো আমি পুকুরের তাজা ভেটকি মাছ ধরে নিয়ে ধরে নিয়ে ভেজে নিয়েছি। তো ভেটকি মাছ ভেজে রেখেছি, আর এখানে আলু জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। আদা ঘষে নেব আর টমেটো কেটে নিয়েছি। আমি আলুটা তুলে নিয়েছি। এবার তেলে, ওই সেম তেলেতেই টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা নেড়ে নেব। আর আদা ঘষে রেখেছি, আদাটা দেবো। এটা আদা জিরে বাটা দিয়ে আমি খুব সিম্পলি ঝোল বানাবো, ভেটকি মাছের আলু দিয়ে ঝোল। টমেটো হয়ে গেছে, গলে গেছে। এবার আমি দিয়ে দেব ঘষে রাখা আদা, নেড়ে মিশিয়ে নেব। এটাও রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হলুদ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। মিশিয়ে নেব ভালো করে। একটু জল দাও তো। মশলার প্লেটটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম অল্প। তো আমি আলুটা দিয়ে দিয়েছি, মশলাটা কষা কষা হয়ে গেছিলো, আলুটা দিয়ে আর একটু কষে নিয়েছি। খুব সুন্দর রং এসেছে। এবার আমি জল দিয়ে দেব। দিয়ে ঝোলটা ফুটলে আমি দিয়ে দেব ভাজ ভেজে রাখা মাছ। এবার আমি জলটা দিয়ে দেব। আলু ভেজে রেখেছি, ওখানেই প্রায় সেদ্ধ হয়ে গেছিলো, আর অল্প ফুটলে ঝোলটা ফুটে এলে মাছটা দিয়ে দেব। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঝোলটা ফুটে এসেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। ভেটকি মাছ, খুব নরম মাছ। তো আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর খুব মাছ পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেছে, মাছও সুন্দর ফুটে উঠেছে, সুন্দর গন্ধ ছেড়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে, সহজ সরল রেসিপি, ঝটপট হয়ে যায়, কোনো আদা রসুন পেঁয়াজের ঝামেলা ছাড়াই। তো ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ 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 আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আমি এইভাবে আরও ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। ভেটকি মাছ দিয়ে আদা জিরে বাটা দিয়ে ঝোল। আদা জিরে বাটা দিয়ে আলু দিয়ে ভেটকি মাছের পাতলা ঝোল।